নতুন দিনের আলোয় ভরা নতুন হৃদয়ে মন, শক্তিদাতা পরম পিতা মোদের আপন জন, চিন্তা ভয়ে নিয়েছে বিদায় দুঃখ যোজন দূর, হৃদয় সাগরে ভরে রেখেছি ভালোবাসা সুর, সেই সুরেতে জাগলো জগৎ আসছে শুভ দিন। ভালো থাকুন প্রতিদিন, ভালো থাকুন প্রতিদিন, ভালো থাকুন প্রতিদিন, ভালো থাকুন প্রতিদিন।
সর্বার্থা ব্যবসীদন্তি ব্যসনা চাদি গচ্ছতি, অর্থাৎ উৎসাহহীন দিন এবং শোকাকুল মানুষের জীবনে কোনো কিছুই ঠিক থাকে না, তার জীবনে ঘোর বিপত্তি চলে আসে। দর্শক বন্ধু, স্বাগত জানাই আমাদের ভালো থাকুন প্রতিদিন অনুষ্ঠানে। আমরা রামায়ণকে সাথে নিয়ে এগিয়ে চলছি, দূর থেকে দূরে, গভীর থেকে গভীরে আমরা ডুবকি দিচ্ছি জ্ঞানের তথ্যে, জ্ঞানের গহনে। আমরা বিভিন্ন চরিত্র নিয়েও আলোচনা করছিলাম, লক্ষণকে আলোচনা করেছি, শেষ পর্ব পর্যন্ত দেখেছি আমরা জীবনের লক্ষণ কি হতে পারে বা লক্ষণ কি দর্শাচ্ছে আমাদের কাছে, কিভাবে আমাদের সঙ্গে জুড়ে আছে, কিভাবে আমাদেরকে ধরা দিচ্ছেন। আজকে আমরা আর এক ভাই বা দশরথের আর এক পুত্র ভরতকে নিয়ে আলোচনা করব। আসুন, এই আলোচনায় আমাদের সাথ দিচ্ছেন আমাদের অতি প্রিয় বিকে দিদি, শম্পা দিদি। দিদি, আপনাকে আমাদের অনুষ্ঠানে আবারও আরেকবার স্বাগতম।
ওম শান্তি।
ওম শান্তি। আমরা গতদিন দেখলাম লক্ষণ, জীবনের লক্ষণ কি, আর লক্ষণ কি করে আমাদের সঙ্গে জুড়ে গেছে, আমাদের জীবনের সঙ্গে জুড়ে গেছে, কিভাবে ধরা দিচ্ছে রামায়ণের এই চরিত্র। আচ্ছা, রামায়ণের আরেকটি চরিত্র অর্থাৎ দশরথের আর এক পুত্র ভরত। ভরতের উদারতা আমাদের মনকে নাড়া দেয়। আচ্ছা, আগে আপনি ভরতের যে চরিত্র নাম বা একটু আলোকপাত করুন।
যদি আমরা বাহ্যিকভাবে দেখি রামায়ণে, তাহলে আমরা ভরতকে আমরা কি দেখব, মানে কৈকেয়ী তার বরগুলো প্রার্থনা করলো যে আমার এই বর চাই।
হুম, দশরথের কাছে। হুম হুম
যখন দশরথ সে কথা শোনার পর যখন দেখলো যে রামকে 14 বছর বনবাসে যেতে হবে এক বর, আর দ্বিতীয় বরে ভরতকে সিংহাসনে বসাতে হবে।
হুম হুম হুম
এটা শোনার পর দশরথ কিন্তু কি হয়ে যায়, বিবশ হয়ে যায়।
আচ্ছা।
তখন ধীরে ধীরে আর পিতৃ আজ্ঞা পালন করার জন্য তো রামচন্দ্র বনবাসে চলে গেলেন, লক্ষ্মণও চলে গেল, সাথে সাথে সীতাও চলে গেলেন।
হুম হুম হুম
সেই সময়টায় ভরত আর শত্রুঘ্ন দুজনে সেই সময় প্রেজেন্ট ছিল না ওই রাজ্যে, তারা মামার বাড়ি গিয়েছিল অনেক দূরে।
হুম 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 হুম
তাদের কাছে খবর দেওয়া হয় যে তুমি তাকে আসার জন্য।
হুম হুম
তারা যখন আসে এবং বুঝতে পারে কিছু না কিছু বাড়িতে তো একটা কিছু হয়েছে, সমস্যা হয়েছে।
হুম। সমস্যা হয়েছে, হ্যাঁ। হুম
তো আসার পর যখন দেখে রামকে 14 বছর বনবাসে যেতে হয়েছে বা দশরথ মৃত্যুশয্যায়, তখন এই অবস্থা আমরা ভরতকে দেখি।
হুম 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 হুম
আর ভরত তখন সেই রাজ্য চাইছিল না যে আমি রাজসিংহাসনে বসবো, এরকম রাজ্য আমি চাই না, যে রাজ্যে রাম থাকবে না, যে রাজ্যে লক্ষ্মণ নেই, যে রাজ্যে সীতা নেই, ওই ধরনের রাজ্য আমার চাই না, কাম্য নয়।
হুম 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 হুম
আমরা এরকম একটা পর্যায়ে আমরা দেখেছি। আধ্যাত্মিক অর্থ যদি আমরা ধরি তাহলে আমরা প্রথমেই দেখব যে দশরথের জার্নির ক্ষেত্রে চার পুত্র অর্থাৎ চার পিলার। মানব আত্মা যখন আধ্যাত্মিক জীবনযাত্রায় এগিয়ে চলে তখন তোর প্রথম বেস কিন্তু জ্ঞান।
হুম হুম হুম
এই জন্য রাম হচ্ছে জ্ঞানের প্রতীক। কোন জ্ঞান?
হুম
পরমাত্মার প্রদত্ত আধ্যাত্ম জ্ঞান বা তার ডাইরেক্ট জ্ঞান, আধ্যাত্ম নলেজ মানে আত্মজ্ঞান, পরমাত্ম জ্ঞান এবং সৃষ্টির জ্ঞান।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম
তো এই জ্ঞানের প্রতীক অর্থাৎ রাম। আমরা লক্ষ্মণকেও পেয়েছি।
হুম হুম
যখন জ্ঞান যখন জীবনে ধারণ করি তখন বুঝতে পারি এটাই আমার লক্ষ্য।
হুম
তখন লক্ষণ মানে ধারণা, একটা সাবজেক্ট।
হুম হুম হুম।
তাহলে এক কথায় বিবেক আসলো, জ্ঞান এলো, আর একদিকে ধারণা এলো।
জ্ঞান জ্ঞান, লক্ষণ বা ধারণা এলো। হুম হুম
যখন আমি ধারণ করলাম যে এটাই আমার জীবনের লক্ষ্য, তখন আমি কি করব?
হুম
ধীরে ধীরে আমি সমর্পণ হব, পরমাত্মার প্রতি সারেন্ডার হব। যতক্ষণ লক্ষ্যের প্রতি আমার মন নিবিষ্ট হবে না তখন আমি কোনো কিছু তাকে সারেন্ডার করতে পারি না।
হুম
আমরা কি করি আমাদের মানব জীবনে, আমরা প্রথমে ডিসাইড করি যে হ্যাঁ এই কাজটা আমি করব, তারপরে তো ওই কাজের প্রতি নিজেকে পুরোপুরি সমর্পণ করি, ঢেলে দেই মন বুদ্ধি যা কিছু।
হুম। ঢেলে দেওয়া, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তো যখনই আমি জ্ঞান এলো আমার লাইফে এবং আমি লক্ষ্যকে খুঁজে পেলাম, আর তখনই সমর্পণ হলাম।
হুম হুম
মানে ভরত মানে সমর্পণময়তা। যে কোনো কাজে আমার নিজেকে ডেডিকেট করি না যে না আমি এতে রাজি, তৈরি, এখন আমি এটা শিখতে রাজি বা নিজেকে ট্রেন করতে রাজি আছি।
হুম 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 হুম।
তো এখানে পরমাত্মার প্রতি সমর্পণময়তার প্রতীক হচ্ছে ভরত।
দিদি, আমার মনে যে প্রশ্নগুলো আসছে, যে রাম তো চলে গেলেন, সঙ্গে লক্ষ্মণও চলে গেলেন, সীতাও চলে গেলেন, এবার ভরত রয়ে গেলেন। কেন কি ভরতকে সিংহাসনে বসতে বলা হচ্ছে, ভরত বসতে চাইলেন না। উনি কি করলেন, উনি বনবাসে যেখানে নাকি রাম সীতা লক্ষ্মণ ছিলেন সেখানে ওনাদেরকে ফিরিয়ে নিয়ে আসতে গেলেন। তো এই যে ফিরিয়ে নিয়ে আসার পেছনে বা এই সংকল্পের পেছনে বা এই ভাবনার পেছনে ভরতের যে ভূমিকা, এখানে কি কিছু বোঝাতে চাওয়া হয়েছে বা এই ঘটনার পেছনে কি কোনো যুক্তি আছে?
হ্যাঁ, এটা আমি একটা ছোট্ট গল্পের মাধ্যমে বলবো এরকম এক রাজা মশাই, তার রাজ্য মানে খুব টেনশনের রাজ্য ছিল, মানে অনেক দিকে অনেক প্রবলেম শুনতে শুনতে, অনেক সমস্যা শুনতে শুনতে সে ভাবছে যে রাজ্য তার কাছে অনেক বোঝার নেয়, এই রাজ্য আমি চালাতে পারবো না। সে একদম পাগল পাগল হয়ে গেছিল। তখন একদিন সে ঠিক করলো যে আমি রাজ্য ছেড়ে চলে যাব। তখন তার গুরুদেবের কাছে যায় যে গুরুদেব, আপনি বলুন, আমি আপনার কাছে জানাতে এসেছি, এই রাজ্য আমি সব কিছু দিয়ে যেতে চাই, আমি অন্য কোথাও চলে যাব। কোথায় যাবে? না, আমি অন্য কোনো রাজ্যে হোক, অন্য কোনো জায়গায় হোক, বা সন্ন্যাস জীবনযাপন হোক, আমি চলে যাব, রাজ্য থেকে আমি আলাদা হতে চাই।
আচ্ছা।
তখন গুরুদেব বললেন যে ঠিক আছে, তাহলে তুমি যখন রাজ্য ছেড়েই চলে যাবে তাহলে এই রাজ্যটা আমাকে দিয়ে যাও।
হুম হুম হুম
বলছে ঠিক আছে, তাহলে আপনি রাজ্যটা নিয়ে নেন। ওই ঠিক আছে, আজকের থেকে আমি এই রাজ্যের রাজা হব, রাজ্যটাকে চালাবো।
হুম হুম
ওই ঠিক আছে। ওই তাহলে না, তাহলে আমি এখন চলে যাই। যে কোথায় যাবে? না, আমি অন্য রাজ্যে চলে যাব।
হুম
কি করে খাবে? না, একটা চাকরি টাকরি করবো বা বিজনেস টিজনেস কিছু একটা করবো।
হুম
তো সেটা করতে তো টাকা পয়সা লাগবে। বলছে না, আমি রাজ্য থেকে কোষাগার থেকে কিছু টাকা পয়সা নিয়ে যাব।
হুম হুম। আচ্ছা।
বলছে কী করে সম্ভব, তুমি না রাজ্য আমাকে দিয়ে দিলে, তার ধন সম্পত্তি তোমার তো এক পয়সা তোমার নেই।
হ্যাঁ হ্যাঁ, আর থাকলো না। হ্যাঁ।
বলছে এটা তো ঠিকই, তাহলে ঠিক আছে, আমি এই রাজ্য থেকে কিছু নেবো না, তাহলে আমি একদম চলে যাচ্ছি অন্য রাজ্যে, ওখানে কিছু একটা করে খাবো।
হুম
ঠিক আছে, তুমি যখন অন্য রাজ্যে চলেই যাবে, গুরুদেব বললেন, তাহলে তুমি ওখানে গিয়ে তো চাকরি করবে, কারো না কারো তো চাকরানি করতেই হবে না, চাকরিগিরি করতেই হবে, তাহলে তুমি আমার রাজ্যে করো, আমি তোমাকে কিছু না কিছু স্যালারি দিব।
হুম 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 হুম। হ্যাঁ।
বলছি হ্যাঁ, এটা তো মন্দ নয়। তা কী করা যায়?
আচ্ছা।
না, তুমি আমার রাজ্যে কিছু না কিছু করো। কি করব? যে তুমি আগে যেটা করতে সেটাই করো। কি করো? রাজ্য চালাও। বলছি ঠিক আছে, এখন কিন্তু রাজ্য কিন্তু আমার, তুমি শুধু চালাবে, নিমিত্ত মাত্র।
চালাবে। হ্যাঁ হ্যাঁ।
সে রাজ্য চালাচ্ছে।
হুম।
রাজ্য কিছুদিন পর গুরুদেবকে বলছে যে গুরুদেব, এখন কিন্তু ভীষণ হালকা লাগছে আমার, আগে এতটা ভীষণ ভারী ভারী ছিল, আগেও সেম করতাম কাজ, এখন আমি সেম কাজ করছি, আমি অসুস্থ হয়ে গেছিলাম, কিন্তু এখন ভীষণ হালকা লাগছে, আনন্দ লাগছে, ভীষণ খুশি।
আচ্ছা। হুম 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 হুম
বলছে এটাই ট্রাস্টি হয়ে নিমিত্ত হয়ে করো। তো এখানেও আমরা একসময় দেখি যে ভরতকে তো রাজ্য দেওয়া হয়, কিন্তু সে তো রাজ্য চায় না।
হুম হুম।
এই কারণে রাজ্য চায় না, কারণ যে রাজ্যে বিবেক নেই, যে রাজ্যে লক্ষ্য নেই, হ্যাঁ, যে রাজ্যে পবিত্রতা নেই।
হ্যাঁ, লক্ষ্যহীন রাজ্য। হুম হুম
আমি যে ছোট হিসাবেও ধরি আমরা আমাদের এই মানব জীবনে, আমাদের জীবনে, আমাদের মানসিক রাজ্যে যদি আমাদের জ্ঞান না থাকে, আমাদের জীবনে যদি সমর্পণময়তা না থাকে, লক্ষ্য না থাকে, লক্ষ্যহীন জীবন, স্বচ্ছতা না থাকে, তো সেই জীবন কীরকম?
হুম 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 হুম।
মৃত্যু সমান।
অবশ্যই।
তো সেই জীবনটাকে পাওয়ার জন্য আমরা ছুটে বেড়াই, আমরা পাওয়ার জন্য আবার নিয়ে আসতে শুরু করি যে রাম আসুক আমার জীবনে, লক্ষ্মণ আসুক আমার জীবনে, সীতা আসুক আমার জীবনে।
হুম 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 হুম
এই যে আমরা ছুটে যাই, এই ছুটে যাওয়াটা ফিরিয়ে ফিরিয়ে আনা মানে অর্থাৎ জ্ঞান, ফিরিয়ে আনা, বিবেককে ফিরিয়ে আনা, লক্ষ্যযুক্ত জীবনকে তৈরি করা, আর সীতাযুক্ত একটা স্বচ্ছতার জীবনের চাওয়া পাওয়া, মানে আমরা পবিত্র জীবন চাই।
হুম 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 হুম
এই ভরতের ফিরিয়ে নিয়ে আসা মানে আবার জ্ঞানকে ফিরিয়ে নিয়ে আসা, এক কথায়।
হুম। তো ফিরিয়ে নিয়ে আসতে গেছিলেন যে হ্যাঁ, আমরা চাইছি আমাদের জীবনে এই ভালো ভালো সম্পত্তিগুলো ফিরে আসুক, ভালো ভালো দিকগুলো ফিরে আসুক। আচ্ছা, যখন এই কাজে উনি ব্রতী হলেন, উনি কিন্তু সফল হননি। উনি রামের কাছে গেছেন, রাম কিন্তু ওনাকে ফিরিয়ে দিয়েছিলেন। তবে হ্যাঁ, ওখানে দেখানো হয় যে রাম যখন ওনাকে ফিরিয়ে দিয়েছিলেন, ওনার জুতো বা খড়ম, হ্যাঁ, বলা হয়েছিল যে এটা তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে আসনে বসিয়ে তুমি নিজের মতন করে রাজ্য চালাও। এই যে খড়ম দিয়ে দিলেন রাম নিজের, এর পেছনে কি যুক্তি? হুম
এখানে খড়মটাকে দেওয়া মানে খড়মটা সে পায়ে মাথায় রেখেছিল, জুতো তার পায়ে মাথায় রেখে সে নিয়ে ফিরে আসছিল।
হুম
জুতো মাথায় রাখা মানে রামের আদেশ বা রামের আজ্ঞাকে শিরোধার্য করা। মানে পরমাত্মা তো আমাদের আদেশ দেয় না যে তুমি রাজ্য চালাও, নিমিত্ত হয়ে রাজ্য চালাও, তোমার রাজ্য নয়, আমার রাজ্য নয়, ম্যায়পন, আমি, আমিত্ব ভাব, অহংকারের ভাবনা নয়, স্বয়ং পরমাত্মার সংসার, পরমাত্মার দোকান, পরমাত্মার রাজ্য, আমি জাস্ট নিমিত্ত হয়ে ট্রাস্টি হয়ে চালাচ্ছি।
হুম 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 হুম
এটা সায়েন্টিফিক সত্য ভাবনা। এই ভাবনাকে যদি আমরা প্রত্যেকেই ধারণ করি মানবাত্মা, তো প্রত্যেকটা কাজে আমরা হালকা হয়ে করতে পারবো।
হুম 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 হুম।
সংসারে একসময় থাকে না, এটা আমার সংসার, আমার ছেলে, আমার মেয়ে, আমার সমস্যা, আমার টেনশন, হায় হায় কী হবে।
অবশ্যই। হুম হুম হুম
তো এখানে হায় হায় গান চলে আসছে অটোমেটিক্যালি, কারণ সংসারের সাথে আমি জুড়ে দিয়েছি, আমার জুড়ে দিয়েছি।
হুম হুম
আর পরমাত্মা ওটাই চান যে ওটাকে কাট আপ করে তুমি মনে করো যে এটা পরমাত্মারই সংসার, আর এটাই সত্য।
হুম হুম। আচ্ছা।
সংসার পরমাত্মার, পরিবারের সমস্ত মেম্বাররা পরমাত্মা আমাকে দিয়েছেন, সব কিছু পরমাত্মা, এই শরীরও ভগবানের আমানত, আমি জাস্ট তারই সম্পত্তি, আমি জাস্ট পালন করব, রোল প্লে করব, নিমিত্ত হয়ে রোল প্লে করব।
হুম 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 হুম
এবং তার আদেশকে যখন আমি শিরোধার্য করব, তো রাজ্য চালানো খুব সহজ, খুব আনন্দের।
হুম হুম হুম। আচ্ছা।
তো ফিরিয়ে আনা মানে এই নয় যে রাম ডাইরেক্ট আসবে, তার আদেশকে নিয়ে আসা, তাই না, তার রায়, তার পরামর্শকে নিয়ে চলা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
কারণ ভরত মানে সমর্পণময়তা, কার প্রতি না পরমাত্মার প্রতি।
হুম হুম
তা রাম এখানে পরমাত্মা, তার প্রতি সমর্পণ হয়ে যাওয়া।
হুম। সমর্পণ হওয়া। হুম
তো এক কথায় ভরত যখন রামের কাছে যায় না, তো এই যে রাম আর ভরতের যে মিলন, আমরা কি বলতে পারি আত্মা পরমাত্মার মিলন, এটা শ্রেষ্ঠ মিলন।
হুম হুম হুম। আচ্ছা।
হুম
আত্মা পরমাত্মার এই মিলনে অনেক সুখ, অনেক আনন্দ।
হুম
এখানে বলা হয় আত্মা পরমাত্মাকে যেমন ভালোবাসে, পরমাত্মা আত্মাকে ভালোবাসে, দুজনে প্রেমের, হ্যাঁ, প্রেমের খুবই মিলন, প্রেমের আনন্দের মিলন।
হুম হুম হুম, দুই তরফ থেকে ভালোবাসাটা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম
এটা উদাহরণ এরকম, যখন রাম যখন জঙ্গল দিয়ে যাচ্ছিল, মানে বনভূমি দিয়ে যাচ্ছিল, ফরেস্ট দিয়ে, তখন কাঁটা বিঁধছিল, কারণ জঙ্গল তো, সেখানে প্রচুর কাঁটা তার পায়ে বিঁধছিল, ও তার চোখ দিয়ে জল পড়ছে।
হুম। আচ্ছা। হুম হুম হুম
এবং ধরিত্রীর কাছে সে বলছিল, হে ধরিত্রী মা, আমি তোমাকে একটা কথা বলতে পারি?
হুম
আমার একটাই প্রার্থনা রয়েছে তোমার কাছে। বলছে কি বলো, কি প্রার্থনা?
হুম হুম।
বলছে এই রাস্তা দিয়ে যখন ভরত আমাকে খুঁজতে খুঁজতে আসবে, তখন তুমি তোমার এই কাঁটাগুলো কিছুক্ষণের জন্য হলেও তোমার আঁচলে লুকিয়ে রেখো এবং নরম করে দিও, যাতে ভরতের পায়ে না লাগে, কারণ ভরত এই কষ্ট সহ্য করতে পারবে না।
আচ্ছা। হ্যাঁ। বাহ।
তখন ধরিত্রী মা বলছে যে তুমি তো সুকুমার, তোমার থেকেও কে ভরত সুকুমার?
হুম।
তুমি যদি এই ব্যথা কষ্ট সহ্য করতে পারো, ভরত কি সহ্য করতে পারবে না পায়ে ব্যথা?
ভরত কেন নয়, হ্যাঁ হ্যাঁ।
তো রাম বলছে যে না, ভরত পায়ে সহ্য করতে পারবে, কিন্তু তার হৃদয় বিদীর্ণ হয়ে যাবে।
হুম।
কারণ ভরত যখন ভাববে, হ্যাঁ এই পথ দিয়ে রাম গেছে এবং রামের পায়ে কত না কাঁটা বিঁধেছে, কত না ঝরছে রক্ত, আর সেটা শুনে ভরত কষ্ট পাবে, তার হৃদয় বিদীর্ণ হবে।
যে আমার, হ্যাঁ, দাদা এই পথ দিয়ে গেছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কষ্ট হয়েছে। হুম হুম হুম। আচ্ছা।
কল্পনায় রামের দুঃখকে ভাবতে পারত না। রামের পীড়া হচ্ছে, রামের কষ্ট হচ্ছে, এটা যেন ভরতের মানে সে স্বপ্ন ভাবতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো সেই ভাবনাকে কতটা টাচ করে পরমাত্মা রাম।
হুম হুম
রাম যেমন ভরতকে যতটা ভালোবাসে, ভরতও তেমনি রামকে ভালোবাসে।
হুম
এই যেটা ভালোবাসার মিলন, আনন্দের মিলন, প্রেমের মিলন, এক কথায় পুরোপুরি সারেন্ডার হওয়া, সমর্পণময়তা।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
এটা না আরেকটা আমরা দেখি শিবরাত্রির ক্ষেত্রে, সেখানে দেখা যায় একটা মানে একজন চোর, সে প্রতিদিন তার পেশা চুরি করা, সে চুরি করার জন্য ওই রাত্রে বেরিয়েছে, কিন্তু সেদিন রাতে চুরি করার কোনো জিনিস সে পায়নি এবং খুঁজতে খুঁজতে একটা শিব মন্দিরে এসে দাঁড়ায় এবং দেখে যে এখানে কোনো কিছু চুরি করার কিছু আছে কিনা, এবং দেখে যে মন্দিরের ভেতরে একটা লোটা আছে, মানে ঘটি।
আচ্ছা। হুম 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 হুম। <chuckles> আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
সে ভাবছে ঘটিটাকে চুরি করি, এটা তো অন্তত কামাই হবে, কারণ হ্যাঁ সারাদিন তুমি কিছুই করতে পারলাম না।
হ্যাঁ, কি এটা বিক্রি করেও কিছু না কিছু তো উপার্জন হয়েই যাবে। হুম হুম
তো ওই মন্দিরে প্রবেশ করে এবং তারপর দেখে মন্দিরটাকে মানে ঘটিটা অনেক উঁচুতে, অনেকবার চেষ্টা করে কিন্তু ঘটিটাকে তুল নিতে পারে না।
হুম হুম হুম।
তখন ভাবলো যে একটা কোনো টুল নেই যেখানে চড়ে ঘড়িটাকে নেওয়া যায়। তারপর দেখলো যে কোনো রকম টুল বা কোনো উঁচু জায়গা নেই, খালি একটা শিবলিঙ্গ রয়েছে।
আচ্ছা। হুম।
শিবলিঙ্গের মাথার মধ্যে উঠে ও ঘড়িটাকে নেয়।
হ্যাঁ। আচ্ছা।
সঙ্গে সঙ্গে যখন শিবলিঙ্গের মাথায় উঠে ঘড়িটাকে নেওয়ার চেষ্টা করছে, সেই সময় দৈববাণী হচ্ছে যে হে বৎস, আমি তোমার উপর প্রসন্ন হলাম।
হুম হুম।
তো অবাক হয়ে গেছে, চারিদিক থেকে দেখছে যে কোথা থেকে আওয়াজ আসছে।
আচ্ছা, কোথা থেকে আওয়াজ আসছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছে হ্যাঁ বৎস, আমি তোমার উপর প্রসন্ন হলাম।
হুম
তখন ও ভাবছে আরে এখান থেকে তো আলো আসছে, এখান থেকে বলছে আওয়াজ আসছে। বলছে কেন?
হুম
ও তখন ভয় পেয়ে গেছে যে হে ভগবান, আমার ভুল হয়ে গেছে, আমি এখানে উঠে আমি ঘটি নেওয়ার চেষ্টা করেছি, আমার দ্বারা আর ভুল হবে না।
হুম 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 হুম
বলছে না না না, কোনো ভয় পেও না, আমি খুশি হয়েছি, কারণ সবাই আমাকে আমার উপর বেলপাতা চড়ায় কিংবা কোনো গাঁজা ভাঙ দেয়, আজ তো তুমি দেখছি তুমি সম্পূর্ণরূপে নিজেকেই আমার উপর সমর্পণ হয়ে গেছো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, নিজেই আমার উপর সমর্পণ, হ্যাঁ চড়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এরকম পরমাত্মা কি চায় যে আমরা তন মন ধন, মনটাকেও টোটালি মনটাকে যেন দিয়ে দিই সর্বত্র, বিচার বুদ্ধি কোনো যেন অভিমান না থাকে, সম্পূর্ণ সমর্পণময়তা।
হুম হুম হুম। আচ্ছা।
এটা যে ভরতের প্রতীক।
হুম। আরেকটু যদি কোনো উদাহরণ দিয়ে আপনি বলতে পারেন যে এই যে আত্মার সাথে পরমাত্মার যে মিলন দেখানো হয়েছে ফিরিয়ে নিয়ে আসার ক্ষেত্রে, বা প্রেম, কোথাও দুজনের প্রতি প্রেমের যে একটা বিনিময় হচ্ছে, কোনো উদাহরণ দিয়ে হোক, কোনো গল্পের মাধ্যমে বোঝাতে পারেন, তাহলে খুব ভালো হয়।
মানে রাম, ভরত এখানে সকল মানবাত্মার প্রতীক, আর রাম এখানে পরমাত্মার প্রতীক।
হ্যাঁ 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 হ্যাঁ।
যখন যদি আত্মা পরমাত্মার সাথে মিলন হয়, আর সেই মিলন, সেই শুভ সংযোগ একটা বড় পরিবর্তন ঘটায়।
হুম হুম
রামায়ণ থেকে আমরা খুঁজে পাই তারা চার ভাই, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন, আমরা এইভাবে দেখি।
হুম হুম হুম।
যখন কোনো খেলা হতো, মানে কিশোর অবস্থায়, তখন রাম লক্ষ্মণকে পাশে রাখতো আর ভরত শত্রুঘ্ন অপোজিট
আচ্ছা। হুম। মানে দুই ভাই দুই ভাই এভাবে ভাগ হতো।
ভাগ হতো।
হুম।
তখন লক্ষ্মণ বলতো, জানো রাম আমাকে ভীষণ ভালোবাসে, কারণ রাম সবসময় আমাকে পাশে রাখে।
হ্যাঁ।
আর ভরত বলতো, না না, আমাকে বেশি ভালোবাসে, কারণ তোমাকে পাশে তো রাখে কিন্তু তোমাকে নজরে রাখে না, আর আমাকে অপোজিটে রাখে, সবসময় যাতে আমাকে দেখতে পায়।
হুম। হ্যাঁ। ক্যাশ। হ্যাঁ
এইভাবে একে অপরে ওদের মধ্যে কথা বলা হয়, কাটাকাটি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো রাম সেটা শোনে এবং হাসে, মজাও পায়।
মজা নিচ্ছেন, হ্যাঁ।
তো একবার খেলা হচ্ছিল, বল ছোড়াছুড়ি খেলা।
হুম
তো ভরত বল ছুঁড়ছে, এবার রাম কি করেছে, বলটাকে না ছেড়ে দিয়েছে, মানে ওর প্রতি কোনো রান করেনি, যেমন ক্রিকেট খেলা হয় না ওরকম।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
মানে রাম ইচ্ছে করে হেরে যেত, এবং হেরে যাওয়ার পর রাম খুব প্রসন্ন হতো, খুব খুশি হতো, এবং সবাই অবাক হয়ে যেত কি করে সম্ভব, উনি হেরে গেল অথচ খুশি, ভরত জিতে যাচ্ছে কিন্তু তাও উনি খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
দৌড়ে আসতো রামের কাছে যে রাম তুমি কেন খুশি হচ্ছ, কারণ তুমি তো হেরে গেলে আর ভরতকে তুমি জিতিয়ে দিলে, হারো নেই, তুমি ওকে জিতিয়ে দিলে।
হুম হুম। তো হেরে গেলে। হুম। সেটাও বোঝা যাচ্ছিল।
হ্যাঁ, বলছে এতেই আমার খুশি, ভরত যখন জিতবে আর এর মতো আনন্দ আমার নেই।
<chuckles> হুম।
আবার ভরত দেখে ওদিকে কান্নাকাটি করছে, ও চোখ দিয়ে জল পড়ছে।
কেন কি দাদা হেরে গেছে?
সবাই, হ্যাঁ, সবাই ছুটে গিয়ে বলছে তুমি কেন কাঁদছো, তুমি তো জিতে গেছো না, রাম তো হেরে গেছে, তা তুমি কাঁদছো কেন?
<chuckles> আচ্ছা। হুম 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 হুম
বলছে এটাই তো বিড়ম্বনা, আমি কি করে বোঝাই, আমি তো রামকে হারাতে চাইনি, আমি তো আমার সব কিছু রামের কাছে হারাতে চাই, আমি রামকেই জিততে চাই, কিন্তু এটা তো আমি করতে পারছি না, বারবার আমাকে উনি জিতিয়ে দিচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
তো এখানে আমরা দেখি রামায়ণে ভরতের ক্ষেত্রে যে রামায়ণ এমন একটা শাস্ত্র যেখানে রাম দেখা যায় তার নিজের অধিকারকে ছেড়ে দিচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ, আবার আরেক জায়গা মহাভারতে আমরা দেখি যেখানে এক ভাই আরেক ভাইয়ের কাছ থেকে কিন্তু অধিকার ছিনিয়ে নিচ্ছে।
হুম হুম
ওই জন্য বলা হয় না, যেখানে অধিকার ছেড়ে দেয় এক ভাই আরেক ভাইকে, নিজের অধিকারকে, সেখানে রামায়ণ গড়ে ওঠে।
পাটা হুম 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 আচ্ছা।
আর যেখানে এক ভাই আরেক ভাইয়ের কাছ থেকে অধিকার ছিনিয়ে নেয় সেখানে মহাভারত তৈরি হয়।
হুম, সেখানে মহাভারত হয়। হুম
আর প্রসন্নতা কি? আসল প্রসন্নতা ছিনিয়ে নেওয়ার মধ্যে নয়, দেওয়ার মধ্যে সুখ, আনন্দের মধ্যে সুখ।
হুম আচ্ছা।
এই জন্য পরমাত্মাকে দাতা বলা হয়।
হুম হুম
তিনি আমাদের সবসময় জিতিয়ে দেন, আমাদের ভরপুর করেন, কখনো হারান না।
হুম হুম হুম
আর আমরা ওনার কাছে পেতে পেতে আমরা একসময় তো লজ্জিত হতে হয় যে তিনি আমাকে সর্বস্ব দিয়েছেন, সব সুখ।
হুম হুম দিয়ে দিচ্ছেন। হুম হুম
আমরা হয়তো তার কাছে হেরে যাই, কিন্তু ভগবান আমাদেরকে সর্বদা জিতিয়ে দিচ্ছেন।
হুম
এই যে আত্মা পরমাত্মার মিলন, রাম ভরতের যে মিলন, সেই মহাসুখের মিলন।
আচ্ছা। হুম
এই মিলন দেখতে দেখতে মনে হয় যে পরমাত্মার কাছে আমরা কতটাই ঋণী। তিনি আমাদের সব সময় সব কিছু দিয়ে ভরপুর করে রাখেন, অথচ আমরা প্রতি মুহূর্তে তাকে শুকরিয়া করতে পারি না, তাকে thank you দিতে জানি না।
হুম
আমরা বারবার অন্যের কাছে দ্বারস্থ হয়ে অন্যের কাছে ক্রেডিট নিয়ে, নিজেই ক্রেডিট নিয়ে আমি করেছি, কিন্তু আমাদের পেছনে গুপ্ত রূপে তার যে শক্তিশালী হাত, প্রেমের হাত, শান্তির হাত আমাদের কাছে রয়েছে, এর জন্য আমরা তাকে thanks দিতেও ভুলে যাই।
হুম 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 আচ্ছা।
ভরত যাতে মনে করিয়ে দিচ্ছে আমাদেরকে যে না, রাম আমাদের সর্বদা পাশে আছে।
হুম হুম হুম
তাই ভরত হওয়া উচিত, তবে সঠিক ভারতবর্ষ তৈরি হবে।
হুম হুম। আপনি যেভাবে ভরতের চরিত্রকে আমাদের কাছে সাবলীল করে তুললেন, ভরতকে আমরা হয়তো এতটাও কাছে নিয়ে আসিনি জীবনে, নিজের জীবনকেও ভরত করতে পারি। সেই কারণেই আপনাকে আবারও অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথে জুড়ে থাকবেন দিদি, আমাদের ডাকে এভাবেই সাড়া দেবেন। ধন্যবাদ।
ওম শান্তি।
ওম শান্তি। প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা দেখলাম ভরত আর রামের স্নেহের সম্বন্ধ, প্রেমের সম্বন্ধ, বন্ধনে আবদ্ধ দুজনেই। এই রাম আর এই ভরতের সম্পর্ক কিন্তু আর কিছু নয়, আপনার সাথে আপনার ইষ্ট বা আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে প্রার্থনা করেন, আপনি যাকে ঈশ্বর বলুন, আল্লাহ বলুন বা যে কোনো নামে আপনি ডাকুন না কেন, তার সাথে আপনার যে সম্পর্ক, অর্থাৎ আত্মার সাথে পরমাত্মার যে সম্পর্ক, সেই সম্পর্কের কথা বলা হয়েছে, সেই স্নেহের কথা বলা হয়েছে, সেই প্রেমের কথা বলা হয়েছে। আপনি এভাবেই যদি ঈশ্বরের সাথে জুড়ে থাকতে চান, ঈশ্বরের সান্নিধ্য পেতে চান, তাহলে এই প্রেমের সম্পর্ককে বজায় রাখুন আর দেখতে থাকুন আমাদের ভালো থাকুন প্রতিদিন অনুষ্ঠান। ধন্যবাদ।
পরাণ পিঞ্জর মাঝে নিত্য তোমার বাঁশি বাজে, পরাণ পিঞ্জর মাঝে নিত্য তোমার বাঁশি বাজে। হৃদয় বুঝি ওই ভেসে যায়, ওই ভেসে যায় কোন সে সাজে। পরাণ পিঞ্জর মাঝে নিত্য তোমার বাঁশি বাজে। তোমার প্রেমের সুরে বুঝি মাতন লাগে মনে, মনে কোন তলে ডুবতে থাকে কোন সে গহনি, ওই ভেসে যায় কোন সে সাজে, কোন সে সাজে। পরাণ পিঞ্জর মাঝে নিত্য তোমার বাঁশি বাজে, পরাণ পিঞ্জর মাঝে নিত্য তোমার বাঁশি বাজে। পরাণ পরাণ জলে আমার কত রঙের ঘর, আকুল আকুল হাওয়ায় দোলে বাবার চরাচর, আমার প্রেমের চরাচর। চরাচর।
ওই ভেসে যায় মনে পাবনের খেয়া, চরাচরি ওই ভেসে যায় মনে পাবনের খেয়া, অন্তরে বাহিরে চলে বাবার আশিস নিয়া গো, বাবার আশিস নিয়া। মন ভেসে যায় কোন সে সাজে, কোন সে সাজে, পরাণ পিঞ্জর মাঝে নিত্য তোমার বাঁশি বাজে, হৃদয় বুঝি ওই ভেসে যায়, ওই ভেসে যায় কোন সে সাজে, হৃদয় বুঝি ওই ভেসে যায়, ওই ভেসে যায় কোন সে সাজে, পরাণ পিঞ্জর মাঝে নিত্য তোমার বাঁশি বাজে, পরাণ পিঞ্জর মাঝে।